তিনি হচ্ছেন একটা মধু আর আমরা হচ্ছি মৌমাছি।
যে বিশ্বাসটা নিয়ে আমি এখানে এসেছিলাম, আজকের এই ছোট্ট ঘটনাটা আমার সেই বিশ্বাস আরও অনেক অনেক বাড়িয়ে দিল।
আমার আমার শ্বাসকষ্ট নেই এবং প্রেশার নেই এবং ডায়াবেটিস নেই।
আমি এবার আমার ছেলেকে কোলে নিতে পারবো।
দীর্ঘ তেরো বছর যাবত আমি হাদিসের অধ্যাপনার সাথে জড়িত, হাদিসের প্রভাষক হিসাবে আছি। আমার কাছে মনে হইলো যে হাদিসে সবগুলো কথা আছে।
বাঙালি ব্রেনকে উজ্জীবিত করার জন্য quantum method is the best method I have ever seen.
খুবই খুবই খুব ভালো লাগছে, আসলে বলে বোঝাতে পারবো না।
দীর্ঘ আঠারো বছর যাবত আমি বিভিন্ন রোগে অসুস্থ।
এবং উনি একটা অ্যাসেট আমাদের জন্য আর কি, বিশ্ববাসীর জন্য অ্যাসেট আর কি।
ফার্স্ট ক্লাস থেকে আমি কোনো ওষুধ খাচ্ছি না এবং ইনশাল্লাহ আমি সুস্থ আছি।
এখানে না আসলে আমার এই সমস্যাগুলো যেত না।
সকালবেলায় ফজর নামাজ আমি নিজে বসে পড়ছি।
আপনারা বিশ্বাস করবেন না, মেডিটেশন এক শান্তি, এটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। আমি সো গ্ল্যাড এটার জন্য।
যদি মনে করো যে তুমি ওইখান থেকে কিছু পাইছো, তাহলে তুমি ওই মোহরানা থেকে ওই আট হাজার টাকা মাইনাস করে দিও।
আমি কেন্দ্রীয় কচিকাঁচার মেলার এক্সিকিউটিভ কমিটির ইয়াংগেস্ট মেম্বার। সেখানে আমি দীপুমণি, মতিয়া চৌধুরী, নরওয়ে অ্যাম্বাসেডর সুলতানা কামাল আর বিভিন্ন গুণীজনদের সাথে একই মঞ্চে বসে ভাষণ দিই। কিন্তু আমার মনোছবিতে আমি তাদের কারোর মতন হতে চাইনি, আমি খালি গুরুজির মতন হতে চেয়েছি। কারণ আমার মনে হয় তার মধ্যে কি আছে যে আমাদের মতন ছোট ছোট শিশুদের থেকে শুরু করে বড় বড় বৃদ্ধরাও তার কথা এত মনোযোগ দিয়ে শুনে। আমার মনে হয় যে তিনি একজন একটা মধু, যেমন মৌমাছিরা মধু দেখলেই যত বাধা যত অতিক্রম আসুক সেই মধু তারা পেয়েই ছাড়ে, ঠিক তেমনি তিনি হচ্ছেন একটা মধু আর আমরা হচ্ছি মৌমাছি। এবং যত বাধা যত অতিক্রম আসুক আমরা তার কথা শোনার জন্য কোয়ান্টাম পরিবারে সদস্য হয়েই ছাড়ব।
তো যখন আসছিলাম আমি আজকে এখানে, তো গাড়ির মধ্যে আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা হচ্ছিল, প্রচণ্ড। তো আমি খুব খারাপ লাগছে যে আজকে আজকে লাস্ট ডে, এরকম অসুস্থ শরীর নিয়ে আমি কিভাবে ক্লাসটা করবো, আমি মনোযোগী হতে পারবো পারবো না আর কি। তো আমি জাস্ট কি মনে করে হঠাৎ করে আমি বলছিলাম, আচ্ছা দেখি তো, ওরকমভাবে আসলে এই কদিন এখানে আসছি, বাসায় যেয়ে ওইভাবে অল্প প্র্যাকটিস করা হয়েছে, এখনও প্র্যাকটিস ওইভাবে করা হয়নি। জাস্ট তা আসার আসার পথে আমার হঠাৎ মনে হলো যে আচ্ছা দেখি তো আমি একটু ইয়ে করি তো, যে আমার মাথা একটু মেডিটেশন করি তো অল্প সময়ের জন্য, যে আমার মাথা যন্ত্রণাটা দেখি ঠিক হয়ে যায় কেন কিনা। আমি জাস্ট হয়তো পাঁচ মিনিট হবে ম্যাক্সিমাম, পাঁচ মিনিট আমি জাস্ট মনে মনে গাড়িতে আসার সময় যে তখন আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা, তো জাস্ট পাঁচ মিনিট মনে হয় এরকম চার পাঁচ মিনিট হবে আমি মানে ইয়ে করছিলাম যে মেডিটেশন করলাম যে আমার মাথা ব্যথাটা সেরে যাওয়ার জন্য। আমি জানি না যে মানে আমার মনে হয় জাস্ট মেডিটেশনটা কমপ্লিট হলো, আমার মাথা ব্যথাটা একদমই চলে গেল। যে বিশ্বাসটা নিয়ে আমি এখানে এসেছিলাম, আজকের এই ছোট্ট ঘটনাটা আমার সেই বিশ্বাস আরও অনেক অনেক বাড়িয়ে দিল। আমার মনে হয় যে ইন ফিউচারে আমার জীবনের যে কোনো ধরেন সেটা হতে পারে মেন্টালি, ফিজিক্যালি, সোশ্যালি, যে কোনো প্রবলেম, আমার মনে হয় যে আমি এই মেডিটেশনের মাধ্যমে ইনশাআল্লাহ সেটা আমি সলভ করতে পারবো। এইটুকু বিশ্বাস আমার, আমি অর্জন করলাম, আমার এ কদিনের অ্যাচিভমেন্ট এটা।
দশ বছর যাবৎ আমার ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল এবং শ্বাসকষ্ট ছিল। সকালবেলা খেতাম আপনার তিনটে ওষুধ, আর দুপুরে খেতাম দুইটা, আর রাত্রেবেলা খেতাম সাতটা। এই এত ওষুধ খেতাম আমি। ডাক্তার বলেছিল আপনি ইনহেলার সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ইনহেলার নিয়ে আপনার বেঁচে থাকতে হবে। কিন্তু আমি এখন ইনহেলার তো হয়তো নিই না। আমার তিনটে অসুখ ভালো হয়ে গেছে, একটা শ্বাসকষ্ট, একটা হলো ডায়াবেটিস, আর একটা হলো প্রেশার। আর আমি একদম আর আমার শ্বাসকষ্ট নেই এবং প্রেশার নেই এবং ডায়াবেটিস নেই। ডায়াবেটিস ছয় নীল একদম।
আমি দীর্ঘদিন প্রায় তেরো তেরো চোদ্দ বছর যাবৎ কোমর ব্যথায় ভুগছিলাম। তো আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তারের প্রেসক্রিপশন ফলো করেছি, ওষুধ খেয়েছি, ফিজিওথেরাপি করেছি, কিন্তু আমি পূর্ণাঙ্গভাবে কখনো ভালো ফিল করিনি। আমি গুরুজিকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমি তেইশ তারিখে সকাল নয়টায় এসে চারটায় সাতটায় চলে গেলাম সন্ধ্যায়। পরের দিন রাতে আমি কখনোই চিত হয়ে ঘুমানো ছাড়া কাত হয়ে ঘুমাতে পারিনি। ডাক্তারেও নিষেধ ছিল। এবং আরও দুঃখজনক হচ্ছে যে আমার সাড়ে ছয় বছর বয়সী আমার ছেলেটাকে আমি কখনো কোলে নিতে পারিনি। বাবা হিসেবে এই দুঃখ বোধটা আমাকে সবসময় তাড়িত করত। তো আমি দুটা দিন, চব্বিশ তারিখ রাত এবং পঁচিশ তারিখ রাত আমি কাত হয়ে শুতে পেরেছি। এবং আমি ক্লাস ক্লাসে চল্লিশ মিনিটের একটা ক্লাস করে আসলেই আমি কোমর ব্যথায় ভুগতাম। আমি এই দুদিনে আমি অনেক হাঁটা চলা ফেরা করে দেখেছি যে আমার সেই ব্যথাটা এখন আর নাই। তো এই চার দিনে আমার প্রাপ্তি অনেক। আমার কোমর আমি মনে করি অনেকটাই সুস্থ। আমি এবার আমার ছেলেকে কোলে নিতে পারবো।
ধ্যান ছিল আসলে গুহাতে যাত্রা শুরু হয়েছিল ইসলামে। এই ধ্যান খানকাতে ছিল, এই ধ্যান ঋণী ঋষি মুনিদের এবং যোগীদের, অলি বুজুর্গদের পার্সোনাল একান্ত ব্যাপার ছিল। কিন্তু সেই ধ্যানকে এবং সেই মুরাকাবা বলি আর মেডিটেশন বলি, এটাকে এত ব্যাপক করা যায়, আমি অবাক হয়ে গেছি। দীর্ঘ তেরো বছর যাবত আমি হাদিসের অধ্যাপনার সাথে জড়িত, হাদিসের প্রভাষক হিসাবে আছি। আমার কাছে মনে হইলো যে হাদিসে সবগুলো কথা আছে। এই জিনিসটাকে মানুষের স্বাস্থ্য কল্যাণে এমনভাবে ব্যাপক করা যায়, আমি ভাবতেও পারি নাই যে গুরুজির আলোচনা থেকে মনে হলো যে সেই বিশ্রামাগার থেকে নিয়ে একেবারে শৌচাগার পর্যন্ত প্রত্যেকটা স্টেজে স্টেজে কোষ্ঠকাঠিন্য হওয়া, কি খাবার খেতে হবে, আশ্চর্য লাগলো, ঘুম আসে না কি করতে হবে, রূপচর্চা থেকে নিয়ে আমি খুবই অবাক হয়েছি যে এত একটা বিশেষ শ্রেণীর গুহার জঙ্গলের খানকার একটা নির্দিষ্ট বিষয়কে এত ব্যাপক করে জীবনের সর্বক্ষেত্রে ছড়িয়ে দেওয়া অবাক কাণ্ড, অভূতপূর্ব, অশ্রুত, আমি কোনো সময় কল্পনাও করতে পারি না।
আমি কোটটা পরতে পারতাম না। I have to wait for my driver or someone else to help me to put on my coat. And today morning আমি যে স্যান্ডো গেঞ্জিগুলো রেখে দিয়েছিলাম আলমারিতে, সেগুলো দেখি তো স্যান্ডো গেঞ্জি পরতে পারি কিনা। দেখলাম যে স্যান্ডো গেঞ্জি তো পরতে পারলাম। তারপর দেখি স্যান্ডো গেঞ্জি যখন পারলাম তো এবার কোটও ইনশাল্লাহ পারবো। তা আমি কোটটাও গায়ে দিলাম নিজে নিজে। তা আমি গুরুজির ভক্ত হয়েছি এজন্য যে আমারও একটা স্বপ্ন যে মানুষের ব্রেইনটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, and that is the greatest asset. Bangali ব্রেনকে উজ্জীবিত করার জন্য quantum method is the best method I have ever seen. আমি এত ডিগ্রি নিয়েছিলাম জীবনে, কিন্তু আজকে কোয়ান্টাম কোয়ান্টামের এই গ্র্যাজুয়েশনটা আমার কাছে মনে হয় the best degree in my life.
আমার মানে কি বলবো, অনুভূতি অন্যরকম, খুবই খুবই খুব ভালো লাগছে, আসলে বলে বোঝাতে পারবো না। আমার সাইনাসের খুব সমস্যা, অনেক বড় সমস্যা, মানে পড়াশোনা করতে গেলে যেখানে যাই আমার খুবই সমস্যা হয় সাইনাস নিয়ে। কিন্তু আমি যেখানে বসছি আমার সিটটি হচ্ছে একদমই এসির নিচে, কিন্তু আমার এই চার দিনে কোনো সমস্যাই হয়নি, একদম সুস্থ আমি বলতে গেলে। আর আমি রান্নাবান্না করতে খুব পছন্দ করি। আমি এই দুই দিন রান্নাবান্না করছি, রান্নাবান্না করতে গেলে রান্না করতে গেলে আমার দেখা যায় কি মানে এত সমস্যা হয় সাইনাসের, খুব খুব কষ্টে থাকি তখন। কিন্তু এই দুই দিন আমি পরপর রান্না করলাম, আমার কোনো সমস্যাই হয়নি।
আমি প্রায় বিশ বাইশ বছর হবে আমি কোনো জিনিস মানে পানি ছাড়া কোনো কিছু খেতে পারি না। যে কোনো জিনিসে মানে বাসায় যখন বাচ্চারা না থাকে তখন আমি ভয়ে এক গ্লাস পানি পর্যন্ত খেতে পারতাম না। কিন্তু প্রথম দিন যখন আমি ই করলাম, বাসায় গেলাম, অনায়াসে আমি খাবার গ্রহণ করলাম পানি ছাড়া।
আর বিশেষ করে আমার বিভিন্ন অসুখ বিসুখ ছিল। তো আরেকটা সমস্যা যেটা ছিল, আমি শীতকালে পানি মনে হয় যে জমের মতো ভয় পেতাম, কিন্তু দ্বিতীয় দিন আমি বাসায় গিয়ে যে গোসল করলাম রাত নয়টায় এই শীতের মধ্যে, মানে এত সুন্দর অনুভূতি মনে হয় যে আমার জীবনে আর আমি কোনোদিন ই করি নাই। কারণ দীর্ঘ আঠারো বছর যাবৎ আমি বিভিন্ন রোগে অসুস্থ। আমার স্বামী লাখ লাখ টাকা খরচ করতেছে আমার পিছনে, কিন্তু আমি সুস্থ হই না। ডাক্তারের কাছে যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা সব কিছু আমি ভালো, রিপোর্ট সবই ভালো, কিন্তু সারাক্ষণ অসুস্থতা, একটার পর একটা, একটার পর একটা। কিন্তু মাশাআল্লাহ আজকে চার দিন এই কোর্সের পরে আমি নিজেকে অনেকটা সুস্থ মনে করতেছি এবং যাতে আরও সুস্থ হতে পারি ওই দোয়াটুকু আমার জন্য সবাই করবেন।
আমার হার্টের সমস্যা ছিল, দুই হাজার ছয় সালের হার্টের প্রবলেম দেখা দেয়। সিডি ফলো করলাম, ডাক্তার ওষুধ খেলাম নিয়মিতভাবে। তো সিডি ফলো করার দুই মাস পরে আমার বিশ্বাস হলো আমি ভালো হয়ে গেছি। আমি তারও নিজের ইসিজি করলাম, করে ডাক্তারে গেলাম, ডাক্তার হাসে, কয় যে আপনার তো অসুখ ভালো হয়ে গেছে, আপনার অসুখটা ভালো হয়ে গেছে। তো আমি বললাম না যে আমি এই মেডিটেশন করে ওনার সিডি ফলো করতে মেডিটেশন করে ভালো হয়েছে, এরা বললাম না। তো আমি বললাম তাকে আরও আশা লাগবে, করে হ্যাঁ আপনি আসেন, ওষুধ খেতে হবে। আবার আমি তিন মাস পরে গেলাম, যা হাসে কথা আপনার তো অসুখ নাই দেখা যায় কি, ভালো হয়ে গেছে। তো বললো আমি কি ওষুধ খাবো? তো বললো ওষুধটা চালায় যান, ওষুধ খাওয়ার জন্য তো কমছে, কিন্তু আমি জানি, আমি বললাম না যে আমি মেডিটেশন করে এটা হয়েছে, আমি বললাম না, কিন্তু আমি দেখি। পরে এখানে আসার আমার সিদ্ধান্ত হয়েছে আমি আর ওই ডাক্তারের কাছে যাবো না, ওষুধ আর খাবো না, দুই ওষুধ দুটি দুটি বাদ দেবো আর কি। এবং আমরা গর্বিত, আমরা গর্বিত উনি সমাজের প্রতিটা মানুষের জীবন সুস্থ করার জন্য, তারপরে সুখী জীবন করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আর কি, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তো আমরা অবশ্যই ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, দীর্ঘদিন আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, যেন জাতি এবং এই দেশ এবং সারা বিশ্বের মানুষ উপকৃত হতে পারে। এবং উনি একটা অ্যাসেট আমাদের জন্য আর কি, বিশ্ববাসীর জন্য অ্যাসেট আর কি।
আমি লাস্ট টু ইয়ার্স আগে অফিসে কাজ করছি, হঠাৎ আমার কাছে অসুস্থতা বোধ করলাম। আমাদের অফিসের একটা ডিপার্টমেন্ট আছে যেখানে ডক্টররা থাকেন, ডাক দিলাম যে কী হয়েছে দেখেন। তো ওনারা চেক করে দেখলো যে আমার প্রেশার একটু অ্যাবনর্মাল। আমি বাসায় চলে গেলাম, মেডিসিন স্পেশালিস্টকে দেখালাম, ওনারা অনেক টেস্ট করলেন, কোনো প্রবলেম নাই। তারপরে আরও অসুস্থ হয়ে গেলাম, আমাকে হার্ট ফাউন্ডেশনে নিয়ে যাওয়া হলো, ইমার্জেন্সিতে দেখলো everything is okay, but no problem. তারপরে ওনারা বললেন যে আপনারা একজন নিউরো মেডিসিন স্পেশালিস্টকে দেখান। তারপরে আমি কি করলাম, বাংলাদেশের সলিমুল্লাহ মেডিকেলের যে নিউরো মেডিসিনের বিভাগীয় প্রধান ওনার কাছে গেলাম। উনি সব এভরিথিং চেক করে বললেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওকে। তখন থেকে দুই বছর আগের থেকে কন্টিনিউ আমি সিএনএস ড্রাগ নিয়ে যাচ্ছি।
ওনার ওনাদের ফাইন্ডিংস ছিল যে I am a patient of panic disorder, যে আমি প্যানিকড হয়ে গেছি, আমার মনের মধ্যে ভয় ঢুকে গেছে। তারপরে এখানে এসে আমি জয়েন করলাম এবং প্রথম দিন থেকে গুরুজির প্রত্যেকটা কথা আমি মেলানোর চেষ্টা করেছি যে আমার মধ্যে কোনটা আছে কোনটা নাই, এবং সব কিছু দেখে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, গুরুজির দোয়ায় আমি প্রথম দিন থেকে প্রতিজ্ঞা করেছি যে আর কোনো ওষুধ না। আমি first day from my beginning, first class থেকে আমি কোনো ওষুধ খাচ্ছি না এবং ইনশাআল্লাহ আমি সুস্থ আছি।
আমি চীনে দেখেছি, জাপানে দেখেছি, থাইল্যান্ড, মানে নেপাল, একটা লয়ে চলে। মানে আমি ভাবতাম যে আমাদের দেশে কেন এটা হচ্ছে না, এই মেডিটেশনটা হচ্ছে না। তো দেখে খুব ভালো লাগলো। আর আমার যে ওই যে মাথায় যে সমস্যাটা, একটা জটলা পাকিয়ে থাকতো সব সময়, মানে আমার মনে হয় যে এই বুঝি আমার হার্টের সমস্যা। এর মধ্যে আমি কিছুদিন আগে, দশ দিন আগে ব্যাডমিন্টন খেলতে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম। সবাই ধরে নিয়ে হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে গেল। তো ওখানে হার্টের কোনো সমস্যা নেই। তাহলে সমস্যাটা কোথায়? এখানে না আসলে আমার এই সমস্যাগুলো যেত না।
এখানে আইসা তো উস্তাদের কাছে দেখা হইলো, সময়টা কেমনে কাটবে কেমনে কাটবে। ইনশাল্লাহ আল্লাহর মেহরবানি, আপনাদের সবাই দোয়া, বেশ আমি সুস্থ আছি। সকালবেলায় ফজর নামাজ আমি নিজে বসে পড়ছি।
আমি অনেক দিন অসুস্থ ছিলাম, আবার আমাকে কানাডা নিয়ে আসলো। ডাক্তাররা শুধু আমাকে কি দিচ্ছে, শুধু মেডিসিনের পর মেডিসিন, আমাকে শুধু ঘুম পড়াচ্ছে, আর কিছু করছে না। আমি কি করব, আমি কিছুই দেখছি না। আপনারা বিশ্বাস করবেন না, মেডিটেশন এক শান্তি, এটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি অনেক বেটার ফিল করতেছি। আমার মনে হয় না আমার আবার ওষুধ খেতে হবে। ডাক্তাররা আমাকে আবার ওষুধ দিয়েছে, আমি দুই সপ্তাহ ধরে ওষুধ খাচ্ছি না। এবার শুধুমাত্র কানাডা থেকে আসছি আমি শুধু এই কোর্সটা করার জন্য, শুধুমাত্র। আমি সো গ্ল্যাড এটার জন্য।
আমার স্বামী আমাকে এখানে নিয়ে আসছে। আসার সময় রাস্তায় যেটা হচ্ছে, মানে ও বললো যে সুমনা সিএনজিতে বসা, যে ওইখানে যাইতেছো, যদি মনে করো যে তুমি ওইখান থেকে কিছু পাইছো তাহলে তুমি ওই মোহরানা থেকে ওই আট হাজার টাকা মাইনাস করে দিও। আমাদের বিয়ের মোহরানাটা ছিল দু লক্ষ টাকা। তো মানে ও চাইতেছে যে ও জীবিত অবস্থায় সেটা পূরণ করে যাক, মানে সেটা আমাকে দিয়ে দেখ। আমার যে বিয়ের কাবিননামাটা দশ লক্ষ টাকা যদি হতো তাহলে আমি ওই দশ লক্ষ টাকা মনে করতাম যে এটা দশ লক্ষ টাকার বিনিময়ে আমি পেয়েছি। এখন আমার যেহেতু দুই লক্ষ টাকা, আমি এবং ও নিচে আছে, আমি বলতেছি যে না, তুমি আমার ওই দুই লক্ষ টাকার পরিমাণ যে জিনিস দেওয়ার কথা ওইটা আমি পেয়ে গেছি, দুই লক্ষ টাকার জীবনেও চাবো না, তোমার দেনমোহরের হিসাব শেষ।